ম্যাডাম, এই চাকরিটা আমার খুবই দরকার। আচ্ছা, তুমি কি বিবাহিত? জি ম্যাডাম, আমি বিবাহিত। আচ্ছা ঠিক আছে, তুমি যদি তোমার স্বামীর নিয়ে সুন্দর রোমান্টিক একটা রচনা বলতে পারো তাহলে তোমার চাকরিটা দেওয়ার ব্যাপারে চিন্তা ভাবনা করবো। ম্যাডাম, আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনি শুনলে অবশ্যই ভালো লাগবে। স্বামী হচ্ছে একজন স্ত্রী ভক্ত গৃহপালিত মানুষ। একজন পুরুষ তার বিবাহের মাধ্যমে স্বামীতে রূপান্তরিত হয়। এদেরকে ভালোবাসা, আদর, সোহাগ এবং ভালো ব্যবহার করলে এদেরকে দিয়ে ঘরে এবং ঘরের বাহিরে কাজ করানো যায়। পুরুষ নামক এই স্বামীগুলো অত্যন্ত নিরীহ এবং শান্ত স্বভাবের হয়ে থাকে। এরা সবসময় ঝামেলা মুক্ত থাকতে চায়। এদের সংসারে সুখ শান্তির জন্য এরা সবকিছু সহ্য করতে পারে। বিয়ের আগে একজন পুরুষ যদিও সিংহের মতন থাকে, কিন্তু বিয়ের পরে এরা গাধার মতন হয়ে যায়। তাই এরা সর্বসময় স্ত্রীর বাধ্য হয়ে থাকে। এই পুরুষ নামক স্বামীদের আরো একটি ভালো গুণ আছে, এরা পুরানো কোনো কথা মনে রাখতে পারে না, যার কারণে এরা সবসময় বউয়ের সাথে ঝগড়া করতে গেলে অনেক কিছু মনে না থাকার কারণে হেরে যায়। আবার পুরুষ নামক ওই স্বামীগুলো সংসারের জন্য নিত্য প্রয়োজনীয় এবং খুবই উপকারী একজন মানুষ। শুক্রবার ছুটির দিনে ওরা বউয়ের কাজে হেল্প করে, মাঝে মধ্যে ঘর গুছাইয়া দেয় এবং ঘর পরিষ্কার করে, কখনো কখনো কাপড় চোপড় ধুয়ে দেয়, ভালো মন্দ রান্না করে খাওয়া। আবার বউকে নিয়ে বিকাল হলে ঘুরতে যায়। আবার কোনো কোনো স্বামী আছে বউকে সাজ দেয় এবং শাড়ি পরতে সাহায্য করে। পুরুষ নামক স্বামীদের আরো একটা স্পেশাল গুণ আছে, কোথাও যদি বেড়াইতে যায় তাহলে তারা কুলির রূপ ধারণ করে, যত প্রকার ব্যাগ লাগেজ আছে সবকিছু স্বামীরা বহন করে আর স্ত্রী আরামসে চলে। এই পুরুষ নামক স্বামীকে বিয়ে করে অনেক নারীরা তারা বিদেশ ভ্রমণের সুযোগ পাইছে। এই চাকরিজীবী স্বামীগুলা রিটায়ার্ডের পরে নাতি নাতনিদের নিয়ে খেলাধুলা করে সময় কাটায় এবং বৃদ্ধ বয়সে বাড়িঘর পাহারা দেয়। এদেরকে মাঝে মধ্যে বাজারও পাঠানো যায় কোনো কিছু প্রয়োজন হইলে। এই পুরুষ নামক স্বামীগুলার ভুঁড়িওয়ালা একটা পেট থাকে, শক্ত একটা ঘাড় থাকে এবং নরম একটা মেরুদণ্ড থাকে। এই পুরুষ নামক স্বামীগুলা সারাদিন পরিশ্রম করার পরে বাড়িতে যায়। আবার কিছু কিছু স্বামী আছে সারাদিন অফিসে কাজ করার পরেও বাসায় গিয়ে আবার বউয়ের কাজে হেল্প করে। কিছু কিছু স্বামী আছে বউকে নিয়ে শপিং করতে গেলে অল্পতে অধৈর্য হয়ে যায়, বাসায় আসার পর এগুলো নিয়ে অনেক ঝগড়াঝাটি হয়। বিশ্বের মধ্যে গৃহপালিত মানুষের মধ্যে একমাত্র স্বামী হলো গা শ্রেষ্ঠ। যে আবিষ্কারক পুরুষ নামে স্বামীদেরকে নিয়ন্ত্রণ করার জন্য স্ত্রী নামক এই যন্ত্রগুলা দুনিয়াতে পাঠাইছে, তার কাছে পুরা পৃথিবীবাসী সারা জীবনের জন্য কৃতজ্ঞ থাকবে। পুরুষ নামক ওই স্বামীগুলা যদি দুনিয়াতে না থাকতো তাহলে আমাদের মতন কিছু কিছু মহিলারা সংসার করতে পারতাম না। এই পুরুষ নামক স্বামীগুলা সন্তান জন্মদান থেকে শুরু করে আমাদের দৈহিক মানসিক সমস্ত চাহিদা পূর্ণ করে যায়। তাই আমার ভাষা মতে ওই পুরুষ নামক স্বামীগুলাই আমার চোখে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। আরো অনেক কিছু বলার আছে কিন্তু সময়ের অপেক্ষায় বলতে পারলাম না। তা ম্যাডাম, আমার চাকরিটা কেমন হইব? এক কথায় অসাধারণ তুমি বলছো। তোমার চাকরি হইব না মানে তোমার চাকরি অলরেডি হয়ে গেছে। তুমি যে সুন্দর করে স্বামীদেরকে নিয়ে রচনা বলছো, আমার তো মনে হয় স্বামীদেরকে নিয়ে রচনা এত সুন্দর করে আর কেউ বলতে পারে না এখন পর্যন্ত। তবে আমি তোমার চাকরিটা দিতেছি, তবে একটা কথা মনে রাখবা, স্বামীর অবাধ্য হওয়া যাবে না, সবসময় স্বামীকে ভালোবাসতে হবে। চাকরি পাওয়ার পরে স্বামীর সাথে খারাপ আচরণ করা যাবে না এবং স্বামীকে অবহেলা করা যাবে না। স্বামী নামক এই বটবৃক্ষের ছায়া যদি আমাদের সাথে না থাকে তাহলে আমরা নারীরা অসহায়। এই সব শর্তগুলো যদি তুমি মানতে পারো তাহলে তুমি কালকে থেকে জয়েন করো।
অনেক কথাই তো বললাম, যদি ভুল কোনো কিছু বলে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো। আর ভিডিওটা কেমন লাগছে আশা করি অবশ্যই একটা কমেন্ট করবেন, আর ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে।